দেখো বন্ধুরা, একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। আমার মনে হলো এটা হয়তো অনেকেই জানে বা জানে না, বা যারা জানে না তাদের জন্যই আমি এটা বলতে এসেছি। সেটা হচ্ছে যে সবজি তো আমরা অনেকেই প্রত্যেকে ঘরে কাটছি, তো কাটার সময় কিন্তু এইরকম ধরনের আলুগুলো বেশ চলে আসছে, তাই না? এরকম দাগ দাগ আলুগুলো। তো এই দাগ আলুগুলো মানে ভেতরটা ঠিক এরকম দাগ রয়েছে, এরকম আলু কিন্তু একদম খাবে না, ডিরেক্ট ফেলে দেবে। মানে অনেকেই করে ওই দাগের জায়গাটা কেটে দিয়ে তারপর যেটুকু ভালো জায়গা বের করে খাওয়া যায় সেইটুকু কিন্তু তারা ইউজ করে খাওয়ার জন্য। তো একদম একদম ইউজ করবে না, এই আলুগুলো খাওয়া কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আমি এখানে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করবো বলে আলু কাটছিলাম, তো দুটো আলু নিয়ে এসেছিলাম, তো একটা আলু ভালো, পুরোটাই ভালো ছিল, সেই জন্য সেটা কেটে দিলাম। আর এই আলুটা দেখছি এরকম ভেতরে ভেতরে দাগ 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 রয়েছে, এই আলুগুলো খাওয়া কিন্তু ভীষণই শরীরের জন্য খারাপ। আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী, সবার আমি ভালো চাই এবং আমি যেটুকু জানি সেটুকু আমি সবার সঙ্গে শেয়ার করতে ভালোবাসি, তাই এই ভিডিওটা তোমাদের জন্য বানানো। তো আশা করব এই ভিডিওটা তোমাদের সবারই খুব উপকারে লাগবে। আজকের ব্লগটা যদি তোমাদের উপকারী বলে মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।